মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্র দল আয়োজিত সাতই নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার স্নেহাস্পদ সভাপতি উপস্থিত সরকারি কলেজের যিনি সঞ্চালক করছেন সাধারণ সম্পাদক সহ জেলা বিএনপি নেতৃবৃন্দ, জেলা ছাত্র দলের নেতৃবৃন্দ সহ আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্য দীর্ঘায়িত করব না, খুব দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, কারণ সময় শেষ, আজান দেবে, এদিকে পরীক্ষা। তো যাই হোক, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যারা শহীদ জিয়ার স্বপ্নকে লালন করেন, ধারণ করেন এবং বহন করেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। উনিশশো পঁচাত্তর সালের এই সাতই নভেম্বর জাতির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। শুধু জাতির জীবনে নয়, আমরা যারা বিএনপি করে, আমরা যারা যুব দল করি, আমরা যারা ছাত্র দল করে, আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন হলো এই সাতই নভেম্বর। এই সাতই নভেম্বর সম্পর্কে এখন অনেক বই পাওয়া যায়, গুগলে সার্চ সার্চ দিলে পাওয়া যায়। আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, এই সাতই নভেম্বরকে আপনারা অবশ্যই পড়বেন, অবশ্যই সাতই নভেম্বর সম্পর্কে আপনারা বিস্তারিত জানবেন। সাতই নভেম্বরের ব্যাখ্যা বিশদ সময় থাকলে হয়তো দিতে পারতাম, তবু একটি কথা আমি বলতে চাই। আপনারা জানেন তিন তারিখে দেশে আওয়ামী বাকশালী চক্রের আর্মি অফিসাররা ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে যারা বা তাদের বিরুদ্ধে ছিল, জিয়াউর রহমান সহ বিভিন্ন আর্মি অফিসারকে অভ্যুত্থানের মাধ্যমে অ্যারেস্ট করেছিল। তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। কিছু আর্মি অফিসার জিয়াউর রহমানের পক্ষে থাকার পরে তাদের নেতৃত্বে সেদিন আর্মির সিপাহী সব এক হয়েছিল অফিসারদের বিরুদ্ধে। ওই যে যে কথা রূপক বলে গেছে যে সেদিন স্লোগান ছিল সিপাহী সিপাহী ভাই ভাই, অফিসারদের রক্ত চাই, অত্যন্ত বাস্তবতা এটা। জিয়াউর রহমানকে মুক্ত করার জন্য তারপরের দিন যেদিন সাতই নভেম্বর সংগঠিত হয়েছিল, সেদিন সিপাহী জনতা অর্থাৎ বাইরে যারা জনগণ ছিল এবং আর্মির সিপাহীরা এক হয়ে এক কাতারে জিয়াউর রহমানকে মুক্ত করে এনে জনতার কাতারে দাঁড় করিয়েছিল। সেই সাতই নভেম্বর যদি সংগঠিত না হতো, জিয়াউর রহমানকে হত্যা করা হতো। সাতই নভেম্বর যদি সংগঠিত না হতো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম কোনোদিন হতো না, আমরা কোনোদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে পারতাম না। তো যাই হোক, আজকে এই অনুষ্ঠানের যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানিয়ে, তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, এবং আপনারা জানেন আগামী দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনে একটি রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আমাদের মাগুরা ধানের শীষের কান্ডারে মাগুরার গণমানুষের নেতা, জনতার এমপি খ্যাত আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব মনোয়ার হোসেন খান ধানের শীষের প্রতীক নিয়ে ধানের শীষের কান্ডারে মাগুরা এসেছেন। আমি আপনাদের প্রতি সর্বশেষ উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে যে অবস্থান আছেন, যার যার অবস্থান থেকে আপনারা সবাই ধানের শীষকে বিজয়ী করার জন্য আপনারা ঝাঁপিয়ে পড়বেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ।